আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হলাম। আজকের এই মন্ত্রটি হলো মনের মানুষের মন হরণ মন্ত্র, ঠিক আছে? এটি একটি গুরুমুখী বিদ্যা, ঠিক আছে? এটি একটি গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে নেওয়া এবং এটি 100 বার পরীক্ষিত মন্ত্র, যা অত্যন্ত কার্যকরী ও শক্তিশালী মন্ত্র। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা ইনশাল্লাহ কোনো না কোনো কাজে নিশ্চয়ই আপনার লাগবে। চলুন এর মেন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা প্রথমত স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। অল্প কথার মন্ত্র মুখস্থ করা হয়ে গেলে আপনাদের কাজ হবে, আপনারা পাক পবিত্র হয়ে তিন রাস্তার মোড়ে চলে যাবেন, ঠিক আছে? আপনারা যারা দেখেন যে তিন রাস্তার মোড়ে যখন নিরিবিলি হয়, আপনারা রাত্রে করেন বা দিনে করেন কোনো ব্যাপার না, যখন নিরিবিলি হয় তখন আপনারা যাবেন। তাই উক্ত মন্ত্রটি 101 বার পাঠ করবেন, ঠিক আছে? 101 বার পাঠ করে মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। তখন এই মন্ত্রটি আপনার স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। তখন আপনার কাজ হবে পিছনে না থাকে সোজা বাড়ির দিকে চলে আসবেন, বাস। এর মন্ত্রটি প্রয়োগের পালা, কীভাবে প্রয়োগ করবেন ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। প্রয়োগ করতে হইলে পরে আপনারা যাকে বশ করতে চান তাকে যে কোনো জিনিস দিতে পারেন, মিষ্টি দ্রব্য দিতে পারেন, খাওয়াইতে পারেন বা দিতে পারেন, বা কোনো পারফিউম দিতে পারেন, বা কোনো ফুল দিতে পারেন, বা কাউকে কোনো গিফট হিসেবে দিতে পারেন, ঠিক আছে? যেটাই দেন না কেন এই উক্ত মন্ত্রটি মাত্র 33 বার পাঠ করবেন। পাঠ করে 33টা ফু দেবেন, যে জিনিসটা আপনি দেবেন। দেওয়ার পরে এবার ওই জিনিসটা আপনি যাকে মন হরণ করতে চান সে যদি ব্যবহার করে, সাথে সাথে সে আপনার বশে হয়ে যাবে, সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। সে আপনার স্বামী হোক বা স্ত্রী হোক বা আপনার গার্লফ্রেন্ড হোক বা অন্য যে কেউ হোক, এই মন্ত্রের মাধ্যমে ছেলে প্লাস মেয়ে উভয়কে আপনি বশ করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যে নিয়ম মোতাবেক বললাম, যদি আপনারা এই নিয়ম মোতাবেক কাজ করেন 100% ফলাফল পাবেন, এটা গ্যারান্টি। কারণ এটা 100 বারেরও বেশি পরীক্ষিত মন্ত্র, যা আপনাদের অনেকের রিকোয়েস্টের মাধ্যমে আমি এটা আজকে আপনাদের মাধ্যমে শেয়ার করলাম। আর প্রত্যেকটা মন্ত্র ব্যবহার করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন আর সদকা দিয়ে কাজ করবেন, যাতে হলে 100% ফলাফল পাবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করাইতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কাজ দেশে ও দেশের বাইরে থেকে করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এবার আমি যেভাবে বললাম মন্ত্রটি এভাবে যদি কাজ করেন, আপনি যাকে বশ করতে চান তাকে বশ করে যেভাবে ইচ্ছা সেভাবে তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যা বলবেন তাই সে মানবে, এক কথায় আপনাকে সে প্রভু মানবে। আপনারা একটা কথা বলি বিশেষ দ্রষ্টব্য, সেটা হলো আপনারা খারাপ কাজে লাগানো খুব কম চেষ্টা করবেন, ঠিক আছে? যেগুলো ভালো কাজে হয় বা আপনি যাকে বিয়ে করতে চান তাদের ক্ষেত্রে এগুলো কাজে লাগাবেন, তাহলে এতে আপনারও ভালো হবে, আমারও ভালো হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। ভালো কাজে লাগালে ভালো ফলাফল সবসময় পাওয়া যায়, এটাই আর কি। তাই আপনারা ভেবেচিন্তে এটি ব্যবহার করবেন। আশা করি আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।